হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে নোয়াখালীর একটি বিখ্যাত পান্তুয়া পিঠার রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতে অসাধারণ লাগে। খুবই অল্প কিছু উপকরণ দ্বারাই অল্প তেলে এই পিঠাটি তৈরি করা সম্ভব। তাছাড়া বাসায় মেহমান আসলে ঝটপটভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ইউনিক এবং ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমেই এই পিঠাটি তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। তাই আমি এখানে দুটি মুরগির ডিম নিয়েছি আর এর মধ্যে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, অর্থাৎ আপনারা যে যেরকমের মিষ্টি জিনিস পছন্দ করেন সে সেই রকমের চিনি ব্যবহার করতে পারেন। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিগুলোকে ভালোভাবে ডিমের সাথে গুলিয়ে নিচ্ছি। ঠিক তত সময় পর্যন্ত গুলিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ডিমের মধ্যে এক বিন্দু পরিমাণও দানা না থাকে। দেন এবার এক কাপ পরিমাণে আটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই পিঠার রেসিপিটি তৈরি করতে পারেন। ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে, একদমই কিন্তু ঠিকঠাক মতো ব্যাটার হয়নি। তাই এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব অল্প অল্প করে লিকুইড দুধ। আমি একত্রিত করে সম্পূর্ণ দুধ অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করলে পরে ব্যাটারটি ঠিকঠাক মতো তৈরি হবে। আমি এখনই বলছি না যে কতটুকু দুধ প্রয়োজন হয়েছে, ঠিকঠাক ব্যাটার তৈরি করে আমি পরিমাপটা বলে দিব। আর এখানে আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের দুধও গুলে নিয়ে এই পিঠাটি তৈরি করতে পারবেন। বাই the way, এই পিঠার ব্যাটারটি তৈরি করতে হাতে একটু সময় নিয়ে করতে হবে, কারণ ঠিকঠাক মতো ব্যাটার তৈরি না করলে কিন্তু পিঠাটা একদমই খেতে ভালো লাগবে না। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে বারবার ঘষে ঘষে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে এর কতটা পাতলা করে গুলে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই ব্যাটারটি তৈরি করার জন্য প্রায় আমার দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তাছাড়া আপনাদের সুবিধার ক্ষেত্রে বলে দিচ্ছি, যারা কম বেশি পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন তারা সেই পাটিসাপটা পিঠার মতো ব্যাটার তৈরি করে নেবেন। একদমই পাতলা না, একদমই ঘন না। আশা করছি দেখলেই বুঝতে পারছেন। তো যারা ডিমের কাঁচা স্মেলটা সহ্য করতে পারে না, অর্থাৎ কাঁচা স্মেল যাদের পছন্দ না, তারা এখানে ভ্যানিলা এসেন্স কিংবা এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। তবে আমি এখানে ভ্যানিলা এসেন্স অল্প একটু পরিমাণে অ্যাড করেছি, এতে করে ডিমের যে কাঁচা স্মেল থাকে সেই স্মেলটা আর আসবে না। এবার এই ব্যাটার থেকে অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। যেহেতু আমি এই পিঠাটি একটু ডিজাইন করে তৈরি করব, তার জন্য অর্ধ অর্ধেক করে নিয়েছি। এবার একটি বাটি এক সাইডে সরিয়ে নিয়ে অন্য ব্যাটারের মধ্যে কালার মিক্স করব। আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো কালারই ব্যবহার করতে পারবেন।
ভালোভাবে কালারটাকে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কত সুন্দর কালার এসেছে। এই দুই কালারের ব্যাটার দিয়ে খুবই সুন্দর করে এই পিঠাটি তৈরি করা যায়। দেখতে যতটা সুন্দর খেতেও মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। তো দেখতে পাচ্ছেন গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার কাছে চলে যাচ্ছি। প্রথমে একটি নন স্টিকের প্যান বসিয়ে দিয়েছি, তাতে প্রায় দুই চা চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে দুটি ডিম ছেড়ে দিয়েছি। এই ডিম দুটিকে একটু হালকা করে ভেজে নিচ্ছি উপর থেকে অল্প একটু লবণ দিয়ে। আপনারা চাইলে এখানে একটু চিনিও অ্যাড করে দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে চিনি দিলে আমার কাছে অতটা ভালো লাগে না, তাই আমি এখানে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইড আমি ভেজে নিব। একটু সাবধানতা অবলম্বন করে এগুলোকে ভেজে নিতে হবে যাতে করে কুসুমটা ভেঙে না যায়। যদি কুসুম ভেঙে যায় তাহলে কিন্তু দেখতে অতটা সুন্দর লাগে না, তাই আমি একটু সাবধানতা অবলম্বন করে দুটি স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে নিয়েছি। এবার এক পাশ দুই পাশ সব পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন কড়াই থেকে উঠিয়ে নিয়ে একটি ব্রাশের সাহায্যে আমি এই ননস্টিকের প্যানের চারপাশে তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটার দিয়ে দিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। অর্থাৎ যেভাবে আপনার পাটিসাপটা পিঠা তৈরি করেন ঠিক একই প্রসেসিংয়ে এটি তৈরি করতে হবে। একটি ঢাকনা দিয়ে এক মিনিট বা তার একটু কম সময় ধরে ঢেকে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে হয়ে গিয়েছে, হাতে লেগে আসছে না, তার মানে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা যে ডিম, সেই ডিমটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর মুড়িয়ে মুড়িয়ে এবার পাটিসাপটা পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পার্ট তৈরি করা হয়ে গিয়েছে। এই একটি ডিম দিয়েই সম্পূর্ণ পিঠাটি তৈরি করব। একটি ডিম দিয়ে কতগুলো পিঠা তৈরি করা সম্ভব তা আজকে দেখিয়ে দিচ্ছি। দেন এবার আমি আবারও ওই একই প্রসেসিংয়ে অন্য একটি কালারে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। এটাকে ওই একইভাবে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। কয়েক সেকেন্ড পরে এক পাট হয়ে গিয়েছে, তাই আমি আবারও মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আবারও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি চার থেকে পাঁচবার করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তৈরি করে নিব। বাস তৈরি হয়ে যাবে পান্তুয়া পিঠার রেসিপি। দেখতে পাচ্ছেন কয়েক পার্ট করে তৈরি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। যখন হালকা করে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে, এবার একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই হচ্ছে পান্তুয়া পিঠার ফাইনাল লুক। মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে, একদম পার্ট বাই পার্ট দেখা যাচ্ছে। ডিম দুটি দেওয়ার কারণে কুসুমটা কত সুন্দর লাগছে ভিতরে। এখানে আমি দুটো দিয়ে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে একটি ডিম ভেজেও এই পিঠাটি তৈরি করতে পারেন।
তো যাই হোক, আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।